নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মূলো সিম দিয়ে মুগ ডালের রেসিপি নিয়ে। এই ডাল একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন কিভাবে আমি বানিয়ে ফেলবো মূলো সিম দিয়ে মুগের ডাল। এটা বানানোর জন্য আমি 100 গ্রাম সিম নিয়ে সিমগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। সিমগুলো বড় ছিল তাই কেটেছি, আপনারা ছোট থাকলে কাটবেন না। আর নিয়েছি একটা সাদা মূলো, আপনারা এটা লাল মূলো দিয়েও করতে পারেন। দেখুন মূলোগুলোকে আমি গোল গোল করে মোটা মোটা করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। 100 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এরপর মুগ ডালটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে নিলাম। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম মুগের ডাল। মুগের ডালটাকে আমি 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নেব। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এরপর ডালটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। ডালটাকে আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন ডালটা ধোয়া হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, কেটে রাখা মূলো, কেটে রাখা শিম, সব কিছু একসাথে মিশিয়ে নেব। ডালটাকে ঢাকনা আটকে সেদ্ধ হতে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ডাল, মূলো, শিম সব খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে হতে দেব 15 থেকে 20 সেকেন্ড। দেখুন জিরেগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে দিলাম জল। ডালটা অনেকটাই গাঢ়, তাই একটু জল দিয়ে ডালটাকে পাতলা করলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ চিনি। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। ডালটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কুচানো ধনে পাতা আর দিলাম হাফ চামচ ঘি। নিরামিষ ডালে ঘি দিলে খেতে ভালো লাগে।
গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা আটকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মূলো সিম দিয়ে মুগের ডাল। এইভাবে একবার এই মুগের ডাল বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।